मेरे प्यारे नबी, मेरे प्यारे नबी, तुम सा कोई नहीं। सैयदुल अंबिया खातमुल मुरसलीन, सैयदुल अंबिया खातमुल मुरसलीन।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী বাইশে জানুয়ারি আসছে আগামী বাইশে জানুয়ারি রোজ বুধবার আপনাদের সুপরিচিত মফিজুদ্দিন ব্যাপারী মদিনা জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয়তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান সখীপুর শরীয়তপুর মাধু সরকার কান্দি মসজিদ সংলগ্ন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডাক্তার মাহমুদ হাসান সাহেব, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মুন্নু মেডিকেল কলেজ হাসপাতাল, মানিকগঞ্জ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি মাহমুদ হাসান মিরপুরি সাহেব, হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান মিরপুরি সাহেব, মুহতামিম মহিউসুন্নাহ মাদ্রাসা মিরপুর বারো এবং খতিব বাইতুল মামুর জামে মসজিদ ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন ঢাকা থেকে আগত মুফতি আহমদ শফি ফুয়াদ সাহেব, মুফতি আহমদ শফি ফুয়াদ সাহেব, মুহতামিম জামিয়া ইমদাদিয়া কোরআনিয়া মাদ্রাসা শনিরাখড়া ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন মুফতি রবিউল ইসলাম সাহেব, ইমাম ও খতিব অত্র মসজিদ এবং মুহাদ্দিস দারুল উলুম মাদ্রাসা। আরও তাফসির পেশ করবেন মাওলানা ইমাম হোসেন সাহেব, ইমাম ও খতিব গৌরাঙ্গবাজার জামে মসজিদ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিল পরিচালনায় থাকবেন হাফেজ কারি আব্দুল কাদের, প্রিন্সিপাল কোরআনের আলো ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে কোরআন তেলাওয়াত ও গজল পরিবেশন করবেন কোরআনের আলো ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও দেশ বরেণ্য ওলামা একরামগণ উপস্থিত থেকে ওয়াজ ও নসিহত পেশ করবেন। তাই দিন দরদি ভাই সব, আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে আগামী বাইশে জানুয়ারির মাহফিলে, যোগ দিন দলে দলে রোজ বুধবারের মাহফিলে, যোগ দিন দলে দলে মফিজুদ্দিন ব্যাপারী মদিনা জামে মসজিদের মাহফিলে।
তুমি মাহবুব খুদা শাহিদু তুমি মাহবুব খুদা শাহ দু জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।